ড্রপ দেওয়ার ক্ষেত্রে আমাদের যেটা বলছিলাম যে নিচে যে ইটের গেঁথনিটা হবে সেটা নির্ধারণ করে আমাদের ড্রপটা দিতে হবে, সেটা আমরা লক্ষ্য করে পাইপগুলো সেটিং করবো। দেখেন এখানে আমি যেভাবে দিলাম, এখানে ইটের গাঁথনি হওয়ার পরও আমরা নিচে ওয়াল কাটার পর পাইপটা সঠিকভাবে বসাতে পারবো। যদি এখানে সঠিকভাবে পাইপটা সেটিং না হয় তাহলে দেখা গেছে আমরা ওয়াল কাটার পর পাইপগুলো অনেক বাইরে থাকে, এখানে প্লাস্টারের পর ভালোভাবে ম্যাচিং করতে পারে না, অনেক ফাঁকা থাকে। তো সেক্ষেত্রে আমাদের এটা লক্ষ্য করে কাজটি করতে হবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জিহাদ ইলেকট্রিক চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমার ভিডিওর মূল বিষয় হচ্ছে ছাদে কিভাবে সঠিকভাবে পাইপ সেটিং করতে হয় সে বিষয়টা আমি আজকে আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো ছাদে পাইপ সেটিং এর ক্ষেত্রে অবশ্যই আমাদের কিছু বিষয় সম্পর্কে ধারণা থাকতে হবে। যেমন প্রত্যেক বাড়িতে এরকম একটি ডিজাইন বই থাকে বাড়ির বা ইলেকট্রিক ড্রয়িং থাকে, সে বিষয়ে আমাদের অবশ্যই ধারণা থাকতে হবে। তো এরকম একটি ডিজাইন বই অনুযায়ী আমরা কিভাবে সঠিকভাবে কোন জায়গায় ফ্যান বক্সটি দিব এবং বাসার কোন দিকে চতুর্দিকে যে আমরা বাতির পয়েন্ট গুলো দিব সে ড্রপ গুলো কিভাবে সঠিকভাবে সঠিক স্থানে ফেলবো সে বিষয়টা আমি আজকে আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো যারা নতুন কাজ শিখতেছে, অনেকে এই পাইপ সেটিং সম্পর্কে অনেক দুর্বল আছে, তো আজকের ভিডিওটি যদি আপনারা কন্টিনিউ দেখেন তাহলে এই পাইপ সেটিং সম্পর্কে আশা করি আর কোনো সমস্যা থাকবে না। তো এই ভিডিওটি দেখানোর আগে যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে এই ছাদে আমি কি কি মালামালগুলো ব্যবহার করেছি সেই বিষয়টি আগে আপনাদেরকে দেখে নিব, কি সাইজের পাইপগুলো ব্যবহার করেছি সেটি আপনাদেরকে দেখাবো। তারপর আমি কিভাবে পাইপগুলো সঠিকভাবে সেটিং করলাম, কোথায় ফ্যান বক্সটি দিলাম, চতুর্দিকে কিভাবে সঠিকভাবে ড্রপ গুলো দিলাম সে বিষয়টি আপনাদেরকে এক এক করে এক এক করে বুঝিয়ে দিব। তো আগে দেখে নেব আমি কি কি মালামালগুলো ব্যবহার করেছি। এটা হচ্ছে দুই হাজার স্কোয়ার ফিট ছাদ। সে ছাদের জন্য আমি এখানে যেহেতু রুম আছে চারটি, ডাইনিং প্লেস আছে, সে অনুযায়ী আমি এখানে চারটা রুমের জন্য চারটি ফ্যান বক্স ব্যবহার করেছি। ডাইনিং এর জন্য দুটি ফ্যান বক্স ব্যবহার করেছি। এখানে আমি থ্রি ফোর ফাইভ ব্যবহার করেছি। দেখেন এখানে থ্রি ফোর সাইজের পাইপ ব্যবহার করেছি পঞ্চাশটি এবং এখানে থ্রি ফোর ব্যান্ড ব্যবহার করেছি ষাট পিস এবং সকেট ব্যবহার করেছি এখানে ষাট পিস এবং সার্কুলার বক্স থ্রি ফোর সাইজের সার্কুলার বক্স ব্যবহার করেছি পনেরো পিস। সাথে এখানে গাম ব্যবহার করেছি একশো এম এল দু পিস এবং এখানে আমি বান দেওয়ার জন্য কেবল টাই ব্যবহার করেছি, পাইপ কাটার জন্য হেক্সো ব্লেড এবং কাগজ ব্যবহার করেছি। তো একটি ছাদে পাইপ সেটিং এর জন্য এই মালামালগুলো আমাদের আবশ্যক, এই মালামালগুলো প্রয়োজন। তো এই ছাদে যে মালামালগুলো সেটা আমি এখানে সংগ্রহ করে রেখেছি। তো এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই পাইপগুলো আমি সঠিকভাবে সেটিং করলাম। তো ভিউয়ার্স, ছাদে পাইপ সেটিং এর ক্ষেত্রে আমাদের এই ড্রয়িংটা অনুসরণ করতে হবে। এখানে কোনো ইলেকট্রিক ড্রয়িং নেই, ড্রয়িং নেই। ইলেকট্রিক ড্রয়িং না থাকলেও সমস্যা নেই, আমরা ইলেকট্রিক ড্রয়িং অনুযায়ী কাজগুলো করে থাকি। তো এখানে পাইপ সেটিং এর ক্ষেত্রে আমাদের বাড়ির যে ডিজাইন বইটা আছে, যে নকশাটা আছে, সেটা অনুযায়ী আমরা মেজারমেন্ট করে পাইপগুলো সেটিং করব। তো এখানে আমাদের পাইপ সেটিং এর আগে অবশ্যই আমাদের রুম কয় ফিট বাই কয় ফিট সেটা ভালো করে মেজারমেন্ট করে বের করে নিয়ে তারপর ফ্যান বক্সটা সিলেক্ট করতে হবে। ফ্যান বক্স সিলেক্ট করার পর আমরা চতুর্পাশে চারটে ড্রপ নিয়ে দিয়ে নিব। তো এখানে যদি একটু লক্ষ্য করেন, দেখেন এখানে এভাবে রুমটা হচ্ছে পূব পশ্চিম বরাবর লম্বা এবং উত্তর দক্ষিণ প্রস্থ, দৈর্ঘ্য হচ্ছে পূর্ব পশ্চিম। সো সেই অনুযায়ী আমি যদি রুমটা নির্ধারণ করি, এখানে দেখেন আমি এখন এই এই রুমে এখন আছি। তো দেখেন এই রুমে থাকা অবস্থায় এই রুমটা কয় ফিট বাই কয় ফিট এখানে দেওয়া আছে। দৈর্ঘ্য দৈর্ঘ্য হচ্ছে চোদ্দ ফিট এবং প্রস্থ হচ্ছে তেরো ফিট তিন ইঞ্চি। তো সেভাবে এখানে আরেকটা জিনিস লক্ষ্য করতে হবে, এগুলো হচ্ছে পিলার বা আমরা কলাম যেটাই বলে থাকি। দেখেন এই জায়গায় এটা হচ্ছে কলাম, কলাম অনুযায়ী এখানে দেখেন একটা বর্ডার টানা হয়েছে, এটা হচ্ছে আমাদের ইটের যে গাঁথুনিগুলা, এটা হচ্ছে সেই গাঁথুনি। এবং এই পাশেও দেখেন এটা বাহির সাইড গাঁথুনি, এটা হচ্ছে রুমের ভিতরে, এটা হচ্ছে পিলারের বাহির সাইড গাঁথুনি। আমরা এগুলো লক্ষ্য করে দেখেন এখানে হচ্ছে দরজা, এই বিষয়টা লক্ষ্য করে আমাদের পাইপটি সেটিং করতে হবে, না হলে নিচে আমাদের পাইপগুলো সঠিকভাবে ড্রপগুলো নামবে না। তো এটা যেহেতু দরজা, সে পাশে এখানে খাটের মেজারমেন্টটা দিয়ে দিয়েছে, আমরা বাড়ির বাড়িওয়ালার সাথে পরামর্শ করে নিয়েছি, তারা খাটটা এইভাবে এখানে সেটিং করবে। তো সেই অনুযায়ী আমরা বাড়িওয়ালা বলছে যাতে ফ্যান বক্সটা সরাসরি তারা ফ্যানের বাতাসটা খাটের উপর থেকে পায়, সে জন্য আমরা এখানে ফ্যান বক্সটা সেটিং করবো। তো এই দিক আর এদিক থেকে আমরা কতটুক দূরত্বে আমরা ফ্যান বক্সটা সেটিং করবো, তো সেটাকে দেখবো। আমরা রুমগুলো আগে মেজারমেন্ট করব। তো এখানে যেহেতু এই পিলার, এখানে রুমগুলো আমরা আগে মেজারমেন্ট করে রেখেছি, তো আপনারা এটা সঠিকভাবে মেজারমেন্ট করে তারপর পাইপটি সেটিং করবেন। তো যেহেতু খাটটা এই সেটে থাকবে, তো এই সেটে আমি ফ্যান বক্সটা সিলেক্ট করবো, তারপর চতুর্পাশে চারটা ড্রপ দিয়ে নেব। তো দেখেন এইভাবে আমি এখানে ফ্যান বক্সটা সিলেক্ট করে নিলাম। দেখেন আমি রুমে এখন ফ্যান বক্সটা সিলেক্ট করে নিলাম। ফ্যান বক্সটা সিলেক্ট করার ক্ষেত্রে আমার এখানে দেখেন যেহেতু এই পাশে খাটটা উত্তর দক্ষিণ বরাবর খাটটা হবে, আমরা উত্তর দক্ষিণ বরাবর খাট হওয়ার কারণে যাতে খাটের বাতাসটা পাই সেজন্য আমরা এখানে ফ্যান বক্সটি সেটিং করলাম। দেখেন ফ্যান বক্সটি সেটিং এর ক্ষেত্রে আমরা কতটুকু মাপ নিলাম সেটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সরাসরি ফ্যান বক্সে বাতাসটা পাওয়ার ক্ষেত্রে আমার এখানে ওই পাশ থেকে বাউন্ন ইঞ্চি আমি বাউন্ন ইঞ্চি দিলাম এবং এই পাশ থেকেও বাউন্ন ইঞ্চি দূরত্ব টানলাম। এই বাউন্ন ইঞ্চি বরাবর দিলে আমরা দেখা গেছে সরাসরি খাটের উপর বাতাসটা পাবো। এটা সর্বনিম্ন আপনারা ছিচল্লিশ ইঞ্চি থেকে শুরু করে উপরে যতটুকু ছিচল্লিশ ইঞ্চির উপরে আমরা যতটুকু প্রয়োজন মতো দিয়ে দিতে পারবো, কিন্তু ছিচল্লিশ ইঞ্চির নিচে কখনোই দিব না। তো এখানে ফ্যান বক্সটা সিলেক্ট করার পর আমাদের পরবর্তী ধাপ হচ্ছে সঠিকভাবে পাইপগুলো ড্রপ সেটিং ড্রপ দিতে হবে। নিচে যে ওয়ালের গাঁথনি নেবে সেটা লক্ষ্য করে আমাদের ড্রপটি দিতে হবে। সে ড্রপটি আমরা চারপাশে চারটি ড্রপ দিয়ে নেব যাতে কোথাও কোনো পয়েন্টের সমস্যা না থাকে। বাড়িওয়ালা যেখানে আমাদের বাতিগুলো চায় সেই জায়গায় যাতে আমরা বাতিগুলো দিতে পারি, যে জায়গায় কোনো সমস্যা যাতে পরবর্তী সময় যাতে কোনো সমস্যা না হয় সে বিষয়টি লক্ষ্য করে আমরা কাজটি করব। তো দেখেন আমরা এই ফ্যান বক্স থেকে চতুর্দিকে চারটি ড্রপ গুলো দিয়ে নিলাম। আমরা ড্রপ গুলো দেওয়ার ক্ষেত্রে অবশ্যই একটা জিনিস লক্ষ্য করব। দেখেন আমরা রুমের মাইজ সেন্টার নির্ধারণ করে আমরা ড্রপ গুলো দিলাম।
যাতে বাতিগুলো সরাসরি আমরা অল্প কাটিং করে যাতে সরাসরি মাছ মাঝ বরাবর বাতিটা দিতে পারে, ছাদের লোকেশন যাতে ঠিক থাকে। নিচে যে জায়গায় বাতিটা দিব মাঝ বরাবর বাতিটা দিলে ইলেকট্রিক ডিজাইনের সৌন্দর্যটা বজায় থাকে। তো দেখেন আমরা সেভাবে এখানে পাইপগুলো সেটিং করলাম। এই পাশে একটা মাঝ বরাবর আমরা দিলাম ড্রপ, ওই পাশে চতুর্পাশে আমরা চারটি ড্রপ দিয়ে নিলাম এবং প্রতিটি বক্স থেকে আমরা একটি জিনিস দেখেন আরেকটি পাইপ দিয়ে নিলাম, এটা সরাসরি এসডিবি তে নিয়ে গেলাম। তো সেটি আমি পরে দেখাবো। এখন আমি কিভাবে ড্রপটি হান্ড্রেড পার্সেন্ট সঠিকভাবে এটার গাঁথুনি মেজারমেন্ট করে আমরা কিভাবে ড্রপগুলো দেবো সেই ড্রপটি আমি আপনাদেরকে একটি ড্রপ দেখাবো। তো এটা একটি দেখালে আপনারা পুরোটি দেখতে পারবেন। তারপর আমাদের পরবর্তী ধাপ হচ্ছে আমাদের যে রুমের মেইন লাইনগুলো আমরা নিয়ে যাবো এসডিবি বক্স, সেটা কিভাবে আমরা এসডিবি বক্স পর্যন্ত নিয়ে যাবো প্রতিটি রুম থেকে সেটি দেখাবো। তো আগে আমি আপনাদেরকে একটি ড্রপ দেখাই কিভাবে ড্রপটি দিলাম। ড্রপ দেওয়ার ক্ষেত্রে আমাদের যেটা বলছিলাম যে নিচে যে এইটার গেটটা হবে সেটা নির্ধারণ করে আমাদের ড্রপটা দিতে হবে। তো ড্রয়িং এ যেহেতু আমরা দেখে নিলাম এখানে গেটটা হচ্ছে বাইরের সাইড ফ্লোর বিমের, দেখেন বাইরের সাইডে হওয়ার কারণে আমরা এখানে একটি ইট যেহেতু সাড়ে চার ইঞ্চি বা পাঁচ ইঞ্চি হয়ে থাকে সেক্ষেত্রে আমি সাড়ে চার ইঞ্চি নির্ধারণ করে এখানে ড্রপটি দিব। তো দেখেন ড্রপ দেওয়ার আগে আমাদের প্রথমে এরকম একটি থ্রি ফোরের ব্যান্ড প্রয়োজন, ব্যান্ডটা আমরা এখানে এভাবে লাগিয়ে নেব। লাগানোর পর একটা সকেট প্রয়োজন, দেখেন সকেট আমরা গাম লাগিয়ে নেব, আঠা গাম বা আঠা যেটি বলে থাকি, গামটা লাগানোর পর দেখেন এখানে মাপটা যেভাবে নেব নিচ্ছেন। তো দেখেন আমরা মাপটা কিভাবে সঠিকভাবে নেব। এখানে আমরা যে দেখেন এলবো লাগানোর পর এক্স ব্লেড দেয়া দেখেন এভাবে সঠিকভাবে মাপটা নিয়ে নেব। বিমের যে তলাটা আছে তলাটা থেকে উপর পর্যন্ত সঠিকভাবে যাতে নিচে লেগে থাকে সেটা দেখে আমরা কাজটি করব। তো দেখেন মাপটি নিয়ে নিলাম, মাপ নেওয়ার পর আমরা কেটে নেব। এটা কাটার পর আমাদের যে ব্যান্ডটা লাগাইছিলাম এটা আমরা এখন এখানে আঠা দিয়ে লাগিয়ে নিব। এখানে আঠা ব্যবহার করতে হবে অবশ্যই, নয়তো দেখা গেছে ঢালাই দেওয়ার পর যে মশলা পানিটা থাকে সে পানি এখান দিয়ে যে এটা ব্লক হওয়ার সম্ভাবনা থাকে, রিস্ক থাকে অনেক। তো সেক্ষেত্রে আমরা অবশ্যই আঠা ব্যবহার করতেই হবে এবং এই জায়গাটা কখনো আমরা খোলা রাখবো না। এই জায়গায় এরকম একটা কাগজ দ্বারা কাগজটা ভালোভাবে পেঁচিয়ে পাইপের মাপ নির্ধারণ করে দেখেন এখানে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এভাবে দিয়ে দিলে এখানে কখনো ঢালাই দেওয়ার সময় কখনো এখান দিয়ে মশলা যাবে না, এই পাইপটা কোনো সময় ব্লক হবে না, রিস্ক থাকবে না। তো এটি অবশ্যই কাগজ দ্বারা পরিপূর্ণ করে দিতে হবে। তারপর এখানে আঠা দেওয়ার পর এভাবে আঠা দিয়ে আমরা এখানে লাগিয়ে দিব।
তো এইভাবে আমরা পুরো ছাদের ড্রপ গুলো দিয়ে দেবো। ড্রয়িং দেখে বা বাড়ির যে ডিজাইন বেডে থাকে ডিজাইন বেড যে সাইডে গাঁথনি আছে সেটা আমরা লক্ষ্য করে পাইপগুলো সেটিং করবো। দেখেন এখানে আমি যেভাবে দিলাম, এখানে ইটের গাঁথনি হওয়ার পরও আমরা নিচে ওয়াল কাটার পর পাইপটা সঠিকভাবে বসাতে পারবো। যদি এখানে সঠিকভাবে পাইপটা সেটিং না হয় তাহলে দেখা গেছে আমরা ওয়াল কাটার পর পাইপগুলো অনেক বাইরে থাকে, এখানে প্লাস্টারের পর ভালোভাবে ম্যাচিং করতে পারে না, অনেক ফাঁকা থাকে। তো সেক্ষেত্রে আমাদের এটা লক্ষ্য করে কাজটি করতে হবে। তো এইভাবে আমি পুরো ছাদের ড্রপগুলো দিয়ে নিলাম। তো এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমি এসডিবি গুলো সেটিং করলাম, রুম থেকে কিভাবে প্রতিটি ডিবি আপনাদেরকে প্রতিটি ডিবি বক্সের কাজ কিভাবে করলাম, এসডিবি বক্সের কাজ সেটি এখন দেখাবো। তো ভিউয়ার্স, আমরা সঠিকভাবে ফ্যান বক্সটি নির্ধারণ করার পর আমি এখন দেখালাম কিভাবে সঠিকভাবে ড্রপগুলো দিতে হবে। তো ফ্যান বক্সটি দেওয়ার পর আমরা যেভাবে ড্রপগুলো দেখালাম এভাবে ইটের গাঁথনি নির্ধারণ করে আমরা ফ্যান বক্স থেকে চতুর্পাশে চারটে ড্রপ নামিয়ে নিব। তো দেখেন আমি এইভাবে কাজটি করলাম, এখানে ফ্যান বক্স, ফ্যান বক্স থেকে চতুর ওয়ালে চারটে ড্রপ নামিয়ে নিলাম। এই ড্রপগুলো নামানোর ক্ষেত্রে অবশ্যই আমাদের যে ডিজাইন বইটা আছে সেই ডিজাইন বই অনুযায়ী যে পাশে গেঁথনি হবে সেই গেঁথনি নির্ধারণ করে আমাদের ড্রপগুলো দিতে হবে, তাহলে পরবর্তী সময়ে নিচে কাজটা অনেক সুন্দর হবে। এবং ড্রপগুলো অবশ্যই ম্যাচ সেন্টার করে নির্ধারণ করে দিবেন, তাহলে নিচে আমাদের অনেক কাটাকাটি অনেক কম করতে হবে এবং সৌন্দর্যটা বজায় থাকবে। তো সেক্ষেত্রে আমাদের আরেকটি বিষয় লক্ষ্য করতে হবে, দেখেন এই রুমের সুইচ বোর্ডটা কোন পাশে হবে সেটি নির্ধারণ করে আমাদের পাইপটা দিতে হবে। তো এই পাশে যেহেতু দরজা, সব জায়গায় দরজার পাশে আমাদের সুইচ বোর্ডটা দিতে হবে। তো দরজার পাশে যেহেতু সুইচ বোর্ডটা হবে সে অনুযায়ী দেখেন আমি ফ্যান বক্স থেকে একটি সরাসরি ওই পাশে নিয়ে রাখলাম, এটা আমরা সুইচ বোর্ডের ক্ষেত্রে ব্যবহার করব। এবং তিন পাশে যে ড্রপগুলো আছে তিন পাশে তিনটা আমরা বাতির কাজে ব্যবহার করব, বা একটা এসি যদি দেওয়া হয় এসির কাজে আমরা ব্যবহার করতে পারবো। এই কাজগুলো করার পর পরবর্তী ধাপ হচ্ছে আমাদের প্রতি রুম থেকে একটি করে পাইপ আমাদের এসডিবি তে নিয়ে যেতে হবে। প্রতিটি বাড়ির এসডিবির গুরুত্ব অপরিসীম, আমি আমি এটা প্রতিটি ভিডিওতে বলে থাকি, কারণ এসডিবি দিতেই হবে, এসডিবি থেকে আমাদের এসডিবি রক্ষা করে। তো এসডিবি গুরুত্ব সহকারে আমাদের কাজটি করতে হবে। সেক্ষেত্রে আমাদের প্রতিটি রুমের ফ্যান বক্স থেকে এবং সুইচ বোর্ডের ড্রপ থেকে পাইপ সরাসরি এসডিবি তে নিয়ে যেতে হবে। তো এবারে আমি এসডিবিটা কোথায় নিলাম সেটি আপনাদেরকে দেখাবো। তো সেটার আগে আমি আপনাদেরকে একটু ড্রয়িংটা দেখে নিচ্ছি। দেখেন এখানে সিঁড়ির নিচে অনেকে এসডিবি দিয়ে থাকে, সেই এসডিবিটা আমরা সিঁড়ির নিচে না দিয়ে এখানে বাড়িওয়ালার পরামর্শে আমাদের পরামর্শে একটু অন্য জায়গায় দিলাম। তো দেখেন এটা বাড়িওয়ালার রুচি মোতাবেক দেওয়া হয়েছে বলতে পারেন। এখানে দেখেন এটা চতুর্পাশে চারটা রুম, এটা হচ্ছে ডাইনিং স্পেস। ডাইনিং স্পেস থাকার কারণে দেখেন এই জায়গাটা আমরা এই ওয়ালটা নির্ধারণ করেছি এসডিবির জন্য। এখানে নিচে আমরা এসডিবিটা দেবো, এখানে একটা সৌন্দর্য দেখাবে। আবার সিঁড়ির নিচে দিলে উনি বলতেছে যে এখানে মেন লাইনের তারগুলো অনেক লাগবে। সে দুইজনের পরামর্শে বাড়িওয়ালা এবং আমার পরামর্শে আমি এই জায়গায় সিলেক্ট করলাম এবং এই জায়গায় আমি পুরা ভবনের এসডিপিটা আমি এই জায়গায় নিয়ে আসলাম এবং এই জায়গা থেকে সরাসরি সিঁড়ির নিচে আমি পাইপ দিয়ে রাখলাম যাতে আমরা মেন লাইন নিয়ে আসতে পারি। এবং ভবিষ্যতে যদি বলে আমি সিঁড়ির নিচে এসডিপি দিব তাহলে ওইটাও করা যাবে। আমি দুইটা সিস্টেম এখানে রেখে নিলাম, সেটি আপনাদেরকে দেখাবো।
তো দেখেন এইভাবে আমি কাজগুলো করার পর এখন এসডিবির কাজটি আপনাদেরকে দেখাবো। এসডিবিটি এই জায়গায় আমরা দিয়েছি, দেখেন সরাসরি ফ্যান বক্স থেকে একটা ড্রপ আমরা এভাবে যে দেখেন আমি ড্রয়িং এ যে জায়গাটা দেখিয়েছি সেই জায়গায় আমি প্রতিটি রুম থেকে প্রতিটি রুম থেকে একটি করে দুটি করে পাইপ নিয়েছি। একটি আমি এসির জন্য ব্যবহার করেছি, একটি সুইচ বোর্ডের জন্য ব্যবহার করেছি। তো দেখেন এই জায়গায় আমরা এসডিবিটি ব্যবহার করেছি, এই এই ওয়ালটা আমরা এসডিবি দেবো। এখানে হচ্ছে কিচেন, এখানে হচ্ছে টয়লেট। কিচেনের যে ওয়ালটা ছিল আপনাদেরকে যেখানে দেখে দেখাইলাম ড্রয়িং এ, সেই অনুযায়ী আমি এখানে পাইপটি সেটিং করলাম। তো এভাবে আমি পুরো ছাদের পাইপগুলো সেটিং করলাম। এবং এই পাশ থেকে আরেকটা যেটা বলছিলাম, মেইন লাইন আমাদের এখানে প্রয়োজন, সেই মেইন লাইনের জন্য আমরা সরাসরি পাইপগুলো সিঁড়ির নিচে নিয়ে গেছি। দেখেন সিঁড়ির নিচ থেকে যে এখানে যদি আমরা এসডিবি ব্যবহার করতে চাই, ইচ্ছা করলে আমরা ওই জায়গায় ব্যবহার করতে পারবো। তো অবশ্যই আপনারা এসব কাজ করার আগে বাড়িওয়ালার সাথে পরামর্শ করে নেবেন। তারা হয়তো ডিজাইন অনুযায়ী ফ্যান বক্স গুলো সঠিকভাবে সিলেক্ট নাও করতে পারে, তারা অন্যভাবে খাট সেটিং করতে পারে, সেক্ষেত্রে আপনাদের এই ড্রপ গুলো ভুল হতে পারে। ড্রয়িং অনুযায়ী সরাসরি কাজ করবেন না, ড্রয়িং অনুযায়ী কাজ করতে গেলেও বাড়িওয়ালার সাথে সরাসরি পরামর্শ করে নেবেন। আমি এই কাজটি করার আগে বাড়িওয়ালার সাথে সব পরামর্শ করে নিলাম, তারা কোন জায়গায় বাতি দিবে, তাদের এসি প্রয়োজন কিনা, তাদের রুমে কয়টা বাতি প্রয়োজন, সেই পরামর্শ মোতাবেক আমি উপরে কাজটি করলাম। আপনি যদি উপরে কাজটি সুন্দরভাবে গুছিয়ে করতে পারেন তাহলে নিচের কাজ হান্ড্রেড পার্সেন্ট সুন্দর হবে। উপরে কাজটি যদি সঠিকভাবে না হয়, দেখা গেছে কাটাকাটি করতে অনেক ভুল হয়, কাজগুলো দেখতে অনেক অসুন্দর হয়ে যায়। তো কাজটা আমরা করে থাকি সৌন্দর্যের জন্য, বা বাড়ির মালিক অনেক টাকা পয়সা খরচ করে বাড়িঘর নির্মাণ করে থাকে, কাজটি সুন্দর যদি না হয় তাহলে তাদেরও পরবর্তী সময় দেখা গেছে অনেক ঝামেলা হয় ইলেকট্রিশিয়ানদের সাথে। তো সেক্ষেত্রে আমরা কাজ করার আগে অবশ্যই বাড়িওয়ালার সাথে পরামর্শ করে নেব। পরামর্শ সহকারে কাজটি করলে অবশ্যই সুন্দর হবে। আপনি যতই কাজ জানেন, যতই পারেন, তারপরে পরামর্শ করে নেবেন। আমি প্রতিটি বাড়িতে এভাবে পরামর্শ সহকারে কাজগুলো করে থাকি, তাই আমাদের নিচে কোনো ভুল হওয়ার সম্ভাবনা থাকে না। পরবর্তী সময় যদি তারা কোনো কিছু করে তাহলে এখানে কোনো সমস্যা থাকে না। তো সেক্ষেত্রে দেখেন আমি এর ছাদে বাইশ দুই হাজার স্কোয়ার ফিট দুই হাজার স্কোয়ার ফিট ছাদে পুরো ছাদে আমি ড্রয়িং ড্রয়িংটা এখানে নিয়ে ইলেকট্রিক যে বাড়ির নকশা বইটা আছে সে নকশা বই অনুযায়ী আমি কাজগুলো করে নিলাম। তো ইলেকট্রিক ড্রয়িং অনুযায়ী আমরা কাজগুলো করে থাকি। ইলেকট্রিক ড্রয়িং এইভাবে দেওয়া থাকে, আমরা অনেক জায়গায় কাজ করি, তো ড্রয়িং আমাদের জানা থাকে। তো এইভাবে আমরা কাজগুলো করলাম। এবং আরেকটি বিষয় বলে বলে রাখি আপনাদেরকে, বাড়ির যে চতুর্পাশে কানিসগুলো আছে সে কানিসে আমাদের লাইটিং দিতে হবে। সেক্ষেত্রে আমরা এখানে তিনটি করে লাইট ব্যবহার করেছি সার্কুলার বক্স দ্বারা। এই কর্নারে একটা, এখানে মাঝখানে একটা, আবার ওই পাশে একটা। এখানে তারা ইচ্ছা করলে একটা বাতি দিতে পারবে, ইচ্ছা করলে দুইটা, যদি প্রয়োজন মোতাবেক করে সবগুলো দিতে পারবে। তো এটি আমাদের দিয়ে রাখতে হবে, ছাদের মধ্যে দিয়ে রাখতে হবে, ওয়ালে দেওয়া যাবে না, সৌন্দর্য ঠিক থাকে না নিচে। তো দেখেন এটা হচ্ছে ডাইনিং প্লেস। ডাইনিং প্লেসে এখানে যেহেতু সোফা তারা ড্রয়িং এ দেখানো হয়েছে, এই জায়গায় তারা সোফা সেট ব্যবহার করবে। তো সোফা সেটটা যেহেতু এখানে ব্যবহার করবে সেই কারণে আমি এখানে একটি ফ্যান বক্স দিয়ে রাখলাম। সাথে এখানে একটি জারবাতি ব্যবহার করবে, জারবাতির জন্য এই জায়গার আমরা মাইস বরাবর নির্ধারণ করে এখানে একটা ফ্যান বক্স দিয়ে রাখলাম। ওই পাশে একটা এক্সট্রা সার্কুলার দিয়ে রাখলাম, যাতে পরবর্তী সময় যাতে এখানে কোনো পয়েন্ট যদি যারা তারা চায় তাহলে যাতে দিতে পারি।
তো এইভাবে আমরা পুরো ছাদের কাজগুলো করলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, একটি কমেন্ট করে যাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।